মায়া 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 জিনিসটা বড় অদ্ভুত। মায়া জিনিসটা প্রচুর খারাপ। যার প্রতি লেগে যায় তাকে ভুলে থাকাটা অনেক কষ্টকর। একটা সেকেন্ডও তাকে ভুলে থাকাটা সম্ভব না। একটা মানুষের মায়ায় পড়ে দেখুন যে তার কথা সবসময় মনে হইবে, তাকে নিয়ে চিন্তা ভাবনা হবে, তাকে নিয়ে এভরিথিং সব বিষয়ে তার কথা ফিল হবে, মনে আসবে। এই মায়া থেকে আমাদের কি করতে হবে? বের হতে, বের হয়ে আসতে হবে। মায়া থেকে আমাদের কি করতে হবে? বের হয়ে আসতে হবে। আমরা কারো মায়ায় অতিরিক্ত পড়ব না, ঠিক আছে? মায়া জিনিসটা বহুত খারাপ। এই মায়ায় অতিরিক্ত কারো প্রতি পড়ব না। এই মায়ায় পইরা অনেকে অনেক অনেকে অনেকেই পাগল হইতাছে, অনেকে অনেক কিছু হইতাছে। তো কারো প্রতি এতটাই মানায় মায়ায় পড়ব না যে সে আমরা নিজেরাই কষ্ট পাই, নিজেরাই অন্যরকম হয়ে যায়। এরকম কারো প্রতি মায়া পড়ব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।